ছয় দফা দাবি আদায় ও কুমিল্লার শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে কা"ফ*নের কাপড় পরে ও মাথায় সাদা কাপড় বেঁধে গণমিছিল করেছে দিনাজপুরের বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। শুক্রবার দুপুরে জুমার নামাজ শেষে দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে থেকে মিছিল শুরু হয়ে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সড়কে কিছুক্ষণ অবস্থান নেন শিক্ষার্থীরা। পরে আবার দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে গিয়ে মিছিলটি শেষ হয়। শিক্ষার্থীদের ছয় দফা দাবিগুলো হলো: জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের অবৈধ পদোন্নতির রায় হাইকোর্ট কর্তৃক বাতিল, ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদবি পরিবর্তন, মামলার সঙ্গে সংশ্লিষ্টদের চাকরিচ্যুত করা, দু হাজার একুশ সালে রাতের আঁধারে নিয়োগপ্রাপ্ত ক্রাফট ইনস্ট্রাক্টরদের নিয়োগ সম্পূর্ণভাবে বাতিল এবং সেই বিতর্কিত নিয়োগবিধি অবিলম্বে সংশোধন করা। এ সময় শিক্ষার্থীরা বলেন,
প্রায় কয়েক মাস থেকে এই আন্দোলন করছি। আমাদের কালকে মিটিং এর মাধ্যমে বলা হয়েছিল যে আমাদের আন্দোলনের কোনো এক ব্যবস্থা করবে, কিন্তু এটা এতে আমরা অনেক হতাশ। তো আজকে আমরা আহ, কাফন আন্দোলন করছি।
আমাদের অনেকদিন ধরে আমাদের এই আন্দোলন চলতেছে। তো আমাদের হচ্ছে গতকালকে শিক্ষা উপদেষ্টার সাথে আমাদের হচ্ছে বৈঠক হয়েছে, কিন্তু তারা আমাদের দাবি মানে নেয়নি, কিন্তু তারা আমাদেরকে হতাশ করছে। এই হতাশ হওয়ার কারণে আমাদের আজকের এই আন্দোলন। তারা যদি আমাদের তাদের কাছে আমাদের একটাই কথা, তারা যেন আমাদের এই ন্যায্য দাবিগুলো আমাদের হচ্ছে তারা দাবিগুলো মেনে নেয়। আমাদের এই দাবিগুলো মেনে নিলে আমরা আমাদের পড়াশোনা করতে পারি, আমরা আমাদের ক্যাম্পাসে চলে আসতে পারি, আমাদের ক্লাস হতে পারে। আমাদের একটাই কথা, আমাদের দাবিগুলো তারা মেনে নিক, তাহলে আমরা এই আন্দোলন আর করব না।
যদি আজকে যদি আমাদের এই আন্দোলনের মাধ্যমে যদি কেন্দ্র থেকে বা আমাদের শিক্ষা শিক্ষা বোর্ড এবং আমাদের ঊর্ধ্বতন যারা আছে তারা যদি আমাদের দাবিগুলো যদি মেনে নেয়, তাহলে আমরা প্রত্যেকটা স্টুডেন্ট আমরা আমাদের ক্লাসে ফিরে যেতে পারবো এবং আমরা আমাদের পাঠদানে মনোযোগ মনোযোগ দিতে পারবো আর কি।
গত গতকাল চার ঘন্টা ধরে আমাদের সাথে মিটিং করে, কিন্তু আমরা সেরকম আশানুরূপ কোনো ফল পাই নাই। তারা আমাদের হতাশ করেছেন। এই জন্য আজকে আমরা কাফন মিছিল আয়োজন করেছি। এ পর্যন্ত আমাদের দাবি যতক্ষণ না মানা হবে ততক্ষণ আমরা এই রাজপথ ছাড়বো না। যদি আমাদের দাবি না মানা হয় তাহলে আমাদের আন্দোলন আরও তীব্র থেকে আরও তীব্রতর হবে।
News desk, creative Dinajpur.